হাড়ের ঝোল একটি স্বাস্থ্যকর পানীয় যা দীর্ঘদিন ধরে আমাদের শরীরের জন্য উপকারী। এতে থাকা কোলাজেন ত্বকের স্থিতিস্থাপকতা বাড়ায় এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে। নিয়মিত হাড়ের ঝোল পান করলে ত্বক হাইড্রেটেড থাকে আর অন্ত্র ও জয়েন্টের স্বাস্থ্য উন্নত হয়। প্রতিদিন সকালে বা রাতে এক কাপ গরম হাড়ের ঝোল পান করুন অথবা সবজির সাথে মিশিয়ে স্বাস্থ্যকর স্যুপ তৈরি করুন। রান্নায় ফ্লেভার বাড়াতে হাড়ের ঝোল ব্যবহার করতে পারেন। হাড়ের ঝোল তৈরি করা খুব সহজ। ভালো করে ধোয়া গরু, মুরগি বা ছাগলের হাড় নিন। একটি হাঁড়িতে পানি, আদা, রসুন, লবণ ও মশলা দিয়ে ধীর আঁচে 6-8 ঘণ্টা ফোটান। ঝোল ছেঁকে বোতলে সংরক্ষণ করুন। এক মাস নিয়মিত পান করলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং হজমশক্তি ও জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করবে। আপনার অভিজ্ঞতা কেমন? হাড়ের ঝোল পান করে আপনি কি পরিবর্তন লক্ষ্য করেছেন?